বাংলাদেশে এই প্রতিষ্ঠানগুলো হুজুর করেছেন, এটা একমাত্র এখলাসের বদলে। এখলাসটা কি কি রকম, যে আমরা একটা কথা সবাই জানি, কাবা হরদম তাজাল্লি মি ফুজুদ ই ইখলাসাতে ইব্রাহিম। কাবা যে সবসময় তাজাল্লি, কাবা সবাই ঢুকতে চাচ্ছে, কাবা শরীফের দিকে মানুষ আকর্ষণ করে যাচ্ছে। আল্লাহুম্মা জিদ বাইতাকা তাশরীফান ওয়া তাকরীমান ওয়া তাযীমান ওয়া বিররা। আমরা সেই দোয়া করি সবসময়, আল্লাহ তোমার ঘরকে তুমি আলোক সমুজ্জ্বল করো। এটা কেন করা হয়, কেন হচ্ছে? একমাত্র ইব্রাহিম আলাইহিস সালামের ইখলাস সেখানে ছিল, নিষ্ঠা সেখানে ছিল। আর আমাদের হযরত কাবলা হুজুর কাবলার ইখলাস এখানে ছিল, বাহরুল উলুম রহমতুল্লাহ ইখলাস এখানে ছিল, যারা পরিচালনা করেছেন তাদের ইখলাস এখানে ছিল। এই জন্য আজকে বায়তুশ শরফ বিশ্বব্যাপী তার নাম। আমাদের বর্তমান রাহবার বায়তুশ শরফ সম্পর্কে আপনারা তো সবই জেনেছেন। ইতিমধ্যে সালমান নদভী মদ্দাজিল্লাহুল আলী, শেখ সালমান নদভী ভারত থেকে হুজুরের ওস্তাদও, আবার তিনি ঔলাদের রসুল, তিনি সমস্ত হাদিসের কিতাবের সনদ হুজুরকে দিয়েছেন এবং সমস্ত তরিকতের সনদ সিলসিলা তিনি খেলাফত প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ, এটা সবচেয়ে বড় অর্জন, এটা বায়তুশ শরফের অর্জন, এটা বিশ্ববাসীর অর্জন, মুসলিম উম্মার অর্জন। তা আমাদের বায়তুশ শরফে এই নিয়ামতগুলো আঞ্জুমান ইত্তেহাদের মাধ্যমেই পরিচালিত হয় সবকিছু। সেজন্য আমরা আশা করব আঞ্জুমান ইত্তেহাদের একটি শাখা এখানে হচ্ছে বলে আমি শুনে অত্যন্ত আনন্দিত। আঞ্জুমান ইত্তেহাদের এই শাখাটা ইনশাআল্লাহ মজবুত হবে। মদিনাতেও একটা আঞ্জুমান ইত্তেহাদ শাখা হয়েছে। সেদিন আমরা আমি হুজুরকে দেখতে গিয়েছিলাম মদিনা শরীফ হজ করতে আসে, উমরা করার পর পরেই দেখে একদিনের জন্য দেখতে গিয়েছিলাম, দেখলাম যে সেখানে একটা শাখা হয়েছে এবং সেখানে আমরা সহ তাদের সাথে যোগাযোগ করেছি। গতকাল আমার সাথে সভাপতির সাথে কথা হয়েছে। এভাবে আমাদের দুবাই বিভিন্ন এলাকাতে আমাদের শাখা হচ্ছে। এই শাখাগুলো ইনশাআল্লাহ আপনারা করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আর পরিশেষে আমাদের হযরত কেবলা রহমতুল্লাহ আলাই, হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই এবং বাহরুল উলুম হযরত শাহ মৌলানা কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনাদেরকে আপনারা চিনেছেন, ওনাদের সান্নিধ্যে অনেকে গিয়েছেন। হযরত কেবলাকে অনেকে দেখেন নাই, কথা আমিও দেখিনি, কিন্তু ওই দুজনকে তো সবাই পেয়েছেন। তাদের কথা তো আর বলার দরকার নাই। ফার্সিতে একটি কথা আছে, আফতাব আহমদ দলিলে আফতাব, সূর্যের জন্য কোনো দলিল পেশ করার দরকার নেই। সুতরাং তাদের তারা যে এত বড় ব্যক্তিত্ব, তাদের আর পরিচয় দিয়ে তাদেরকে আমরা ছোট করতে চাই না। তাদের পরিচয় তাদের আপন শিক্ষা অনেক উপরে, অনেক ঊর্ধ্বে। আল্লাহ তাআলা তাদেরকে রফে দারাজাত, জান্নাতের সর্বোচ্চ আলা মাকাম দান করুন, আমিন। এবং ওনারা যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, বর্তমান রাহবার বায়তুশ শরফ মধ্যে অসুস্থ, আপনারা জানেন প্রায় অপারেশন হয়েছে ওনার কয়েকটা, এই তো অসুস্থ শরীর নিয়ে তিনি দায়িত্ব পালন করে যাচ্ছেন। আল্লাহ যেন তাকে সব দিক দিয়ে সহযোগিতা করেন, শক্তি দান করেন এবং তিনি যে পরিকল্পনা গ্রহণ করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন সকল পরিকল্পনা বাস্তবায়নের তৌফিক দেন। আজকের এই আয়োজনে যারা আয়োজন করেছেন তাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার উদ্বোধনী কথা এখানে শেষ করলাম। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।